যে ধানটা আপনি আমি খাচ্ছি ভাত হিসেবে, ওই ধানটা আজকে দুপুরে যে ভাতটা খেয়েছি, ওটা আসলো কোন জায়গার থেকে? দোকান থেকে। দোকানে আসলো কোন জায়গার থেকে? মিল থেকে। মিলতে আসলো কোন জায়গার থেকে? ওই ধানের ফ্যাক্টরি থেকে। ধানের ফ্যাক্টরিওয়ালা পেলো কোন জায়গার থেকে? নর্থ বেঙ্গল থেকে। তাহলে নর্থ বেঙ্গল থেকে ধানটা এসে মিলে এসে চাউল হয়ে বস্তা ভরে ওখানে অনেক দিন থেকে, তারপর আপনার দোকানদার ওখান থেকে কিনে আপনার এলাকায় দোকানদারে আসছে, আসার পরে ওই বস্তাটা রাখছে, খোলা বস্তা, আপনি গিয়ে বললেন, "ভাই, 2 কেজি চাউল দেন।" ওই 2 কেজি চাউল আজকের তারিখে আপনি যে নিবেন, ঘরে গিয়ে খাবেন, সেজন্য আপনার রব 6 থেকে 8 মাস আগে সেই চাউলের ধান নর্থ বেঙ্গলে তুলে দিয়েছেন। সুবহান। এটা হচ্ছে রবের কুদরত। আচ্ছা, ওই কৃষক যদি না নামতেন, ওই ধানটা আসতো? ভাই বলেন, আসতো? ওই ধানটা যদি মিলে না যেতেন, চাল হতো? চাউলটা যদি বস্তা না হতো, এখানে আসতো? বস্তা না আসলে আপনি আমি পেতাম না। এটাকে সেজন্য বলা হয় রিজিকের মালিক। আওয়াজটা একটু বড় লাগবে, রিজিকের মালিক কে? তো আল্লাহ যেখানে রিজিকের দায়িত্ব নিয়েছেন, বান্দার দুই নম্বরি করার কোনো দরকার।
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।